ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন জগতের সমস্ত মানুষদের থেকে স্পেশালি ইমানদারদেরকে আলাদা করলেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, আল্লাহ সমস্ত মানুষদের কথা উল্লেখ করে আল্লাহ বলতে চায়, ইমানদারের শিক্ষা দিতে চায়, ইমানদারের জন্য আল্লাহ মেসেজ দিতে চায়। ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতিরা রে, বাহাদুরি করিও না, ক্ষমতা দেখাইও না, অহংকার করিও না, কাউরে ছোট করিও না, কেননা ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ একজন পুরুষ একজন নারী থেকে তোমাদের সবাইকে বানাইছি। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মানব, ও বান্দা, বাহাদুরি তুমি কার সাথে দেখাইবা? সে তোমার ভাই। সুবহানাল্লাহ কর। কারণ সবার বাবা সবার মা যদি একজন হয়, এক পরিবারের সন্তান যদি সবাই হয়, সবাই তোমরা ভাই ভাই, সবাই তোমরা ভাই বোন। আল্লাহ বলেন বান্দা, বাহাদুরি করিও না, অহংকার দেখাইও না, আমি রব্বুল আলামিন তোমাদেরকে একজন পুরুষ হযরতে আদম আলাইহিস সালাম থেকে আর একজন নারী হযরতে হাওয়া আলাইহিস সালাম থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। এই জায়গায় ওয়াহাবিদের একটা ফাঁকা বাইরেছে, একটা সুযোগ বের হয়েছে। আল্লাহ বললেন সমস্ত মানব জাতির আমি আল্লাহ আদম নবী এবং হাওয়া আলাইহিস সালাম থেকে সৃষ্টি করছি। এবার মৌলভী সাহেব কইব, এর লেগে তো নবীরে কই নবী আমাগো মতো, হেতে ফাঁক পাইছে, তোর ফাঁক বন্ধ করতেছি রাখ, থেরের টেপ দিয়ে বন্ধ করো। মুসলমানেরা রে, আমার প্যারা নবীর উম্মতেরা রে, এই দলিলকে পুঁজি করে বাতিলেরা বলবে নূর নবী রহমাতুল্লিল আলামিনের এর লেগে তো আমরা মাটির নবী কই, জোরে কন্যা আউযুবিল্লাহ। তারা বলবে এই কারণেই তো মাটির নবী কই, কারণ আদম নবী মাটির, আমার নবী আদম সন্তান, এই জন্য আমার নবীজিরে তারা মাটির বলতে চাইব, মাটির বানানোর চেষ্টা করব। অপচেষ্টা করে লাভ নাই, অপচেষ্টা করে ফায়দা নাই। বলবেন হুজুর কেন, কারণটা কি? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের হাদিসে মোবারকে পড়ে যায়। আগে বলি, আমরা নিজেরা ডাইরেক্ট মাটির তৈরি না। সুবহানাল্লাহ।
হুজুর কেন? আদম নবীরে মাটি দিয়া বানাইছে আমার আল্লাহ, কিন্তু হযরত হাওয়া আলাইহিস সালামের মাটি দিয়া বানায়। আমরা সবাই জানি নারীদেরকে আল্লাহ বানাইছে তাদের স্বামীদের বাম পাজরের হাড্ডি দিয়া। সুবহানাল্লাহ কর। মা হাওয়া আলাইহিস সালামের সর্বপ্রথম আল্লাহ আদম নবীর বাম পাজরের বেকা হাড্ডি দিয়া বানাইছে। সুবহানাল্লাহ কর। পাজরের হাড্ডি চিনেননি? এই বুকের এই সান, এই আপনারা কি করে রে সাকনা, এই সাকনার হাড্ডি আছে না খাঁচার মতন, দুই দিকে বেহা, এই হেন তেন একটা বাইর করে হাওয়া আলাইহিস সালামরে বানাইছে। আদম সন্তান রব্বুল আলামিন আমাদেরকে কেবলমাত্র আদম নবীর সন্তান আল্লাহ বলে নাই। আল্লাহ বলেন মিন যাকারিন আও উনসা, মিন যাকারিন ওয়া উনসা, একজন পুরুষ আদম নবীর থেকে আর একজন নারী হযরতে হাওয়া আলাইহিস সালাম থেকে। তাহলে ডাইরেক্ট আদম নবীর সন্তান বানায়া মাটি বানানোর সুযোগ নাই কেন? কারণ আমরা আদম এবং হাওয়া আলাইহিস সালামের দুইজনের কম্বিনেশনে তৈরি। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের কেউ যদি এই দলিল দিয়া বলতে চায় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন আদম সন্তান, যার কারণে আমার নবীজি যদি মাটির বলতে চায়, আমার ভাই বলার সুযোগ নাই। হুজুর কেন? আমার নবীজির হাদিসে মোবারক দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, উম্মতের আরে এরে উম্মত, খবর লইয়া যাও, খবর লইয়া যাও, আদম নবীরে আল্লাহ যখন বানায় নাই, আদম নবীর দেহের মাটির অংশ যখন মাটিতে, আদম নবীর দেহের পানির অংশ যখন পানিতে, অর্থাৎ যখন আদম নবীর বডি মোবারক বানানোর জন্য আমার আল্লাহ আদম নবীর জন্য মাটি কালেকশন করেন নাই, পানি কালেকশন করেন নাই, পানির জায়গায় পানি, মাটির জায়গায় মাটি, আদম নবীরে বানানোর নাম গন্ধ নাই। আমার নবী বলেন, তখন আমারে আমার আল্লাহ বানাইছে, এ জায়গায় শেষ না। কুনতু নাবিয়াও, আদম নবী মাটি এবং পানির মধ্যে যখন মিশ্রিত, যখন তার কোনো অস্তিত্ব সৃষ্টি হয় নাই, তখন আমি নবী শুধু সৃষ্টি হইছি তা না, আমি নবী তখন রেডিমেড নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমি সাধারণ সৃষ্টি হইছি তা না, আমি তখন নবী। আদম নবী সৃষ্টির আগে না পরে? জোরে বলেন, আগে না পরে? এটা আমার নবীজির কথা। কে আছো এই হাদিসের বিরোধিতা করবা? আমি জানি আমি গেলে কালকা কিছু ফেতি মৌলবি আছে, সুকি দেওয়ার, সিফা সাফার মধ্যে বুলুক দেওয়ার চেষ্টা করব।
এমন কিছু মৌলভী সাহেব আছে, কয়দিন আগে আইছিলাম নরসিংদী বেলাবো সর আমলাবো আইছিলাম, কেন মিলাদুন নবীর পক্ষে বয়ান করে গেছি।
এমন কিছু কয়দিন আগে আইছিলাম নরসিংদী বেলাবো সরামলাবো কেন মিলাদুন পক্ষে বয়ান করে গেছি।
পরে দিয়ে এক মৌলবী খুব লাফাইয়া মসজিদের ভিতরে জুমার নামাজে হে বেড়া চ্যালেঞ্জ গ্রহণ করছে।
পরে দিয়ে লাফাইয়া মসজিদের ভিতরে জুমার নামাজে হে বেটা চ্যালেঞ্জ গ্রহণ করছে, আমরাও যখন বেলা আচ্ছা আইও
আমরাও যখন কইছি বেলা আচ্ছা আইও, অনার খবর নাই, অনে মাপ চায় চাকরি ছেড়ে দিব যাই বোয়া। আপনার গেন্দা কাজ হই সর আমলাবো গিয়া খবর লইয়েন, মুলবি বেলে অনে বেলে কয় চাকরি ছেড়ে দিয়ে যামগো দরকার লাগলে, তুই চাকরি ছেড়ে দিয়ে যাবি?
আপনার গেন্দা কাছে সরামলাবো গিয়া খবর লইয়েন, মুলবি বেলে অনেক বেলে কয় চাকরি ছেড়ে দিয়ে,
আমি কইছি বেলে চাকরি ছেড়ে দিয়ে যাইব পরে, আগে মোনাজারার চ্যালেঞ্জ কমপ্লিট করব তারপরে যাইব, কথা কন ঠিক কিনা?
পরে যাইব, আগে মোনাজারার চ্যালেঞ্জ কমপ্লিট করব তারপরে যাইব।
অনকির বোঝায় সভাপতি সেক্রেটারি আত ধরে ফাও ধরে, অনেক বেচারারা গার্জিয়ান হইয়া তারা রাখা বেড়ারা তো পড়ছে বিপদ।
সেক্রেটারি এত ধরে ভাও
পরে বেড়ারা অনেক দিশা বিশা না পাইয়া মসজিদে দাঁড়ায় একা শোনেনও যেটা হয়েছে এটার লেগে আল্লাহর রাস্তায় মাপ চাই, অর্থাৎ এলাকার শান্তির জন্য কইতেছে মাপ চাই, এটা লে বাড়াবাড়ি করেন না।
তারা একা শোনেন যেটা হচ্ছে এলাকার
এখন মানুষের দাবি হইল যে কোরআন হাদিসে যদি মিলাদুন নবী থাকে, আমাকে হুজুর এই পর্যন্ত এটারে বেদাত একেবারে কুফরি হারাম বক্তব্য দিয়া গেল, নকশবন্দি হুজুর বয়ান করে গেল, এখন সে চ্যালেঞ্জ গ্রহণ করলো, অহন আবার হেতে মিটমিট একা চ্যালেঞ্জে বসুক, কোনটা হক কোনটা বাতিল আমরা জানতে চাই, ঠিক কিনা বলেন?
বাড়াবাড়ি মানুষের দাবি হইল কোরআন হাদিসে যদি মিলাদুন নবী থাকে, আমাকে হুজুর বেদাত একেবারে হারাম বক্তব্য দিয়া গেল, চ্যালেঞ্জ গ্রহণ করলো, অহন আবার চ্যালেঞ্জে কোনটা বাতিল আমরা
কিন্তু এখন হেতে কয় দরকার লাগলে আমি চাকরি ছেড়ে দিই, তাও বসতো না। যদি হিম্মত থাকে দলিল নিয়ে সামনে দাঁড়াইবা, হিম্মত থাকলে দলিল নিয়ে দাঁড়াও ভাই। আমরা কোরআন সুন্নাহ থেকে কথা বলি, বুক ফুলাইয়া কোরআন সুন্নাহর কথা বলে চলে যাই। হিম্মত থাকলে সামনে দাঁড়াবা, কোরআন সুন্নাহ নিয়ে মোকাবেলা করবা। আমি যদি ভুল হই তোমারটা মাইনা নেবো, তুমি যদি ভুল হও আমারটা মাইনা নিবা। এটাই আমাদের আহ্বান, অন্য কিচ্ছু না। আমরা নির্বাচন করি না বলে আমরার পক্ষে লোক বেশি গেলে আমি ভোট বেশি পাবো, এমপি হয়ে যাবো, এরকম কোনো চিন্তা আমাদের নাই। আমরা নির্বাচন করি না, কিন্তু আমরা মানুষের কাছে প্রিয় নবীজির প্রেমের ফেরি করি। নবীজির প্রেম মানুষের অন্তরে বীজ বপন করি, নবীর প্রেমের বীজ মানুষের অন্তরে বপন করি, এটা হচ্ছে আমাদের কাজ। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে বাবাজিরা, ও মুসলমান, আমার পেয়ারা নবী দু জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন বলেন, আদম নবীর বডির অংশ মাটির অংশ যখন মাটিতে, পানির অংশ যখন পানিতে, আদম নবীর কোনো অস্তিত্ব যখন ছিল না, আদম নবীরে আমার আল্লাহ বানানোর সিদ্ধান্ত যখন নেয় নাই, আমি রহমাতুল্লিল আলামিন কুনতু নাবিয়ান, আমি তখনও নবী, তখনও নবী, তখনও নবী। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওগো রহমাতুল্লিল আলামিন, তাইলে আপনি আদম নবীর সৃষ্টির আগেও নবী। ইয়া রাসূলুল্লাহ, ওই বয়সটা কত, কোন সময় আপনি নবী ছিলেন? আমার পেয়ারা নবী দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন হযরতে আলী ইবনে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার থেকে, তার পিতা তার দাদার থেকে হাদিসে মোবারক বর্ণনা করেন, প্রিয় নবী দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন বর্ণনা করেছেন, জগৎবাসীরা শোনো, কুনতু নূরাম বাইনা ইয়াদাই রব্বি ক্বাবলা খালকি আদামা বিআরবাআতা আশারা আলফি আমিন। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নূর নবী রহমাতুল লিল আলামিন কয়, কুরআনুল কারীমের দলিল দিয়া তোমরা আমারে মাটির বানাইও না, আদম সন্তান বানায় আমার সম্মানে আঘাত করিস না। কারণ হইল আমি নবী রহমাতুল লিল আলামিন, আমি এমন একজন নবী, আদম নবীরে সৃষ্টি করার 14,000 বছর আগে আমি নবী নূর নবী হিসেবে ছিলাম। কত বছর? কত বছর বাবা বুঝেননি? কত বছর? এই 14,000 বছরের কথা আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এবং আনওয়ারে মুহাম্মাদিয়া কিতাবের মধ্যে লেখে, ওই 14,000 বছরের এক একটা দিন 1000 বছরের সমান লম্বা। অর্থাৎ ওই 14,000-এর একদিন দুনিয়ার 1000 বছর। হিসাব করলে দেখা যায় আদম নবীর 504 কোটি বছর আগে আমার নবীজির নূর মোবারক আমার আল্লাহ বানাইছে। তাহলে আমার নবী নূর না মাটি? আদম নবীর সৃষ্টির 504 কোটি বছর আগে আমার নবীজির বানাইছে কে? কি নূর দিয়া না মাটি দিয়া? নবী বলছেন কুনতু নূরান, আমি তখন নূর। সুবহানাল্লাহ। কি ছিলেন? তাহলে মাটি বানানোর কোনো সুযোগ আছে? যারা মাটির কয়, মাটির ব্যবসায়ী রে, হ্যাঁ মাটির ব্যবসায়ী, তুমি যার নবীজিরে মাটির কও ভাই, কেমনে কও? ইসরাফিল ফেরেশতা বাঁশি ফু দিলে হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এই জমিনের মাটি কি মাটি থাকবো না তামা হইব? তো নবীজি মাটি রইলে নবীজির তো তামা হইয়া যাওয়ানোর কথা, ঠিক না ও বাবা? আমরা যদি মাটি রই তাহলে আমরারও তো তামা হইয়া যাওয়ানোর কথা। আদম নবীর আল্লাহ ডাইরেক্ট মাটি দিয়ে বানাইছে, আদম নবী তো তামা হইতো না। এখন কইবা হুজুর তাহলে আদম নবী তামা হইতো না, আমরাও তামা হইতাম না, তাহলে ঠিকই আছে, জমিনের মাটি তামা হয়ে যাব, নবীজি মাটির। না রে ভাই, ঠিক নাই। আদম নবী মাটি হওয়া সত্ত্বেও তামা হইতো না, তার কারণ ওই মাটির সাথে আমার দয়াল নবীর নূর মোবারক লাগছে। আমাদেরকে আল্লাহ ডাইরেক্ট মাটি দিয়া বানাইছেন এমন কোন কথা কোথাও বলেন নাই, বিভিন্নভাবে বলছেন। আমাদেরকে নোতফা দিয়া বানাইছে, পানি দিয়া বানাইছে, বিভিন্ন রকম 12 রকমের বর্ণনা দিছে কে? 12টা বর্ণনা দিছে আমাদেরকে সৃষ্টির, 12টা। তার মধ্যেই দেখেন এখন একটা যে আদম নবীর থেকে আর হাওয়া আলাইহিস সালাম থেকে তোমাকে বানাইছে।